ফেভারিট রবীন্দ্র কাব্য ওইভাবে নয়।
সবই ভালো লাগে।
দেখো, রবীন্দ্রনাথের কিছু কবিতা যে ভালো লাগে না এটাও যেমন সত্যি, তেমনি রবীন্দ্রনাথের গান আসলে রবীন্দ্রনাথের শুধু গান নয়, কবিতা হিসেবেও আমার খুব প্রিয়। আমি গীতবিতান পড়ি, হঠাৎ সময় পেলে গীতবিতানটা চোখে পড়ে গেলে টেনে দু চার লাইন গীতবিতান যে কোনো দিন যে কোনো মানুষ যে কোনো সময় পড়তে পারে। তার থেকে ভালো স্পিরিচুয়াল বুক, তার থেকে ভালো আর কোন সব রকম গীতবিতান এমন জিনিস। তো আগে আমরা গীতবিতান অতিক্রম করি, তারপরে অন্য কথা।
ঠিক। আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে রবীন্দ্র কাব্য রহস্য, রবীন্দ্রনাথ নিজেও এমন কিছু রহস্য কাব্য লিখেছেন, মণিহারা একটা যদি বলতে পারি, যে তার মধ্যে রহস্যটাও রয়েছে। এই ছবির সঙ্গে রবীন্দ্রনাথ কি করে ওতপ্রোতভাবে জড়িয়ে, না দূরে দূরে উনি দাঁড়িয়ে দেখছেন, যেরকম ভাবে আমরা দেখতে পাই রবীন্দ্রনাথের ইমেজ, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় আলখাল্লাটা পরে পেছনে হাত দিয়ে দেখছেন, না উনি প্রচ্ছন্ন না পরোক্ষভাবে রয়েছেন
রবীন্দ্রনাথ এই গল্পে একেবারে একেবারে হ্যাঁ ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন।
চরিত্র?
প্রথমত গল্পটাতে ছোট ছোট করে যদি বলি, তাহলে এই গল্পটাতে এখন এই সময়টায় দেখা যাচ্ছে যে বেশ 4-5 জন রবীন্দ্র ভক্ত বা রবীন্দ্র বিশেষজ্ঞ খুন হয়েছে পৃথিবী জুড়ে। তো তার একটা সেটা হঠাৎ করে বোঝা গেছে যেগুলো তারা বেছে বেছে রবীন্দ্র ভক্তরাই হচ্ছে। এর পিছনে কোনো, যেহেতু ব্যাপারটা প্রায় আন্তর্জাতিক হয়ে গেছে, তো পিছনে কোনো আন্তর্জাতিক চক্র কাজ টাজ করছে কিনা সেইটা যেমন এই গল্পে রিভিল্ড হচ্ছে, পাশাপাশি এই গল্পটা নোবেল প্রাইজের সময় রবীন্দ্রনাথ যে ইংল্যান্ডে গিয়েছিলেন, সঙ্গে তার পাণ্ডুলিপি ছিল সেই, এবং এটা ঐতিহাসিকভাবে সত্যি যে রবীন্দ্রনাথ ট্রেনে পাণ্ডুলিপির বাক্সটা মানে অ্যাটাচিটা ফেলে এসেছিলেন, যেটা পরদিন ওনার ছেলে লস্ট অ্যান্ড ফাউন্ড থেকে আবার সংগ্রহ করে। এই ঘটনাটাও আমাদের গল্পে খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা। তো ফলে ঐতিহাসিক সত্যগুলোও এই গল্পের পার্ট হয়ে উঠেছে। অতএব রবীন্দ্রনাথ জাস্ট শুধু দূরে দূরে দাঁড়িয়ে নেই।
আমি শুধু আমার চরিত্র বলবো না, এই রবীন্দ্র কাব্য রহস্যতে না প্রত্যেকটা চরিত্রের মধ্যে রহস্য আছে। সেটা দেখার জন্যই, যেহেতু থ্রিলার ছবি, সেখানে বলাটা আমার বললে মনে হয় মজাটা চলে যাবে, ওই রোমাঞ্চকর ব্যাপারটা চলে যাবে, তার জন্য হলে যেতে হবে। তো আমার চরিত্রটাও ওরকমই, আমি একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী। এবার হিয়া সেন লন্ডনে কি করছে এবার তার জীবনে কি রহস্য আছে সেটা দেখার জন্য অবশ্যই 20 তারিখ।
আচ্ছা, আরেকটা বিষয় বলি, সেটা রোমাঞ্চের কথা বললে, রোমাঞ্চ তো এটাও যে পাশে ঋত্বিক চক্রবর্তী আছে, সেটা কেমন গেছে?
অ্যামেজিং, কিছু বলার নেই, মানে এরকম একজন অভিনেতাকে পাশে পেয়েছি, মানে কি করতে পারে লোকটা, আনপ্রেডিক্টেবল বলা যেতে পারে, বাট শেখা যায়, অনেক কিছু আমি শিখেছি। আর সব থেকে আমার যেটা খুব ভালো লাগে ঋত্বিক দাকে, এত বড় একজন অভিনেতা, মনে হয় যেন সিম্পল, মানে বাড়ির মানুষ আর কি, খুব খুব সিম্পলিসিটি আছে ওনার মধ্যে, সেটা আমার খুব ভালো লাগে।
প্রিয়াংশুর সাথে স্ক্রিন শেয়ার করেছো?
হ্যাঁ করেছি, আর খুবই সুন্দর দেখতে, মানে is very good looking, আর এত সুন্দর মানিয়েছে ওকে রবীন্দ্রনাথ হিসেবে। তো আমার ভীষণ ভালো লেগেছে, আর ওই জন্য এই ছবিটি অনেকদিন আগে আমরা শ্যুট করেছি। আমিও ওয়েট করছিলাম কবে দর্শক দেখবে, আর যেহেতু আমার ক্যারেক্টারটাও এখানে অন্যরকম, তো সেই জন্য মানে এতদিন পর যে রিলিজ হচ্ছে আমি খুব হ্যাপি। আলটিমেটলি আমাদের বাংলা দর্শকরা দেখতে পাবে, বাঙালি দর্শক।
এই ছবির যদি সব থেকে চ্যালেঞ্জিং কোনো বিষয় হয় সেটা হচ্ছে রবীন্দ্রনাথের কাস্টিং। এবং আমি মিথ্যা কথা বলবো না, সবাই বলে যে Priyanshu Chatterjee was my first choice বা কিছু, আমার কিন্তু সেটা একেবারেই ছিল না। আমরা বেশ কয়েকজনের সাথে এবং খুব নামি পরিচিত এবং দর্শক ভালোবাসেন এরকম অ্যাক্টরদের সাথে, যাদের নাম আমি নেব না, তাদের সাথে আমরা লুক টেস্ট করেছিলাম। করে কোথাও একটা মনে হয়েছিল যে আমাদের আরো বেশি সাবধানতা অবলম্বন করা উচিত। এবং করতে করতে হঠাৎ করে প্রিয়াংশু চ্যাটার্জির নামটা দেন আমাদের সবার প্রিয় মেকআপ আর্টিস্ট একজন। তো তার কথার উপর ভিত্তি করে, সোমনাথ দার কথা বলছি, তার কথার উপর ভিত্তি করে আমরা লুকসেটটা করি এবং তারপরে যে জিনিসটা বেরোয় সেটা পর্দায় তোমরা দেখতে পাচ্ছ। আমার মনে হয় কিছু কিছু শর্টসে যেটা সিনেমাতেও দেখা যাবে হুবহু রবীন্দ্রনাথের মতো লাগছে এবং এত ভালো হোমওয়ার্ক করেছেন যে অ্যাকচুয়ালি সেটে আমায় কিছু করতেই হয়নি। আমি ভেরি ফ্র্যাঙ্কলি বলছি, মানে এত ভালো হোমওয়ার্ক করে সেটে এসেছিলেন, হাঁটা চলা তাকানো, এবং রবীন্দ্রনাথের যে প্রচুর ফুটেজ পাওয়া যায় এরকমও তো নয় যে সেটার উপর ভিত্তি করে ভিডিও ফুটেজ, কারণ সেই সময় টেকনোলজি অতটা ইমপ্রুভ ছিল না। তো হ্যাঁ।
ফিজিক্যালিটিটা ম্যাচ করার definitely there was very conscious effort. Azad da, Himanshu's team, Sayantan's team, they're very easy to work with. So there's no pressure of plus we had enough look test before that. So once everything got organized and sorted, and then when the physicality came into play, I thought that okay, because in the film it's a symbolical representation, and so I thought it kind of looked okay to me, and Sayantan was very happy, and so was the production house, and so I guess <laughs> আমি মানে সেটুকুই I can contribute.
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল entertainment এ।